এবারের নির্বাচন উপলক্ষে বিভিন্ন যে প্রাক নির্বাচনী সমীক্ষা আসছিল, সেখানে তো ইঙ্গিতটা স্পষ্ট ছিলই যে এই রাজ্যে এবারে BJP খুব ভালো ফলাফল করতে চলেছে। ফলে অন্যান্য যেসব রাজনৈতিক দল রয়েছে, বিশেষ করে ক্ষমতায় যারা রয়েছে সেই শাসক দল, তাদের ভরাডুবি হবে। এই অবস্থায় যেটা শোনা যাচ্ছিল যে কিছু দুষ্কৃতকারীকে দলের জার্সি পরিয়ে ময়দানে নামানো হবে। যে স্টাইলে পঞ্চায়েত ভোট হয়েছে বা পুরো ভোট হয়েছে, সেইভাবেই কিন্তু এবারের লোকসভা ভোটটাও কার্যত লুঠে নেওয়ার চেষ্টা হবে, এমন একটা সম্ভাবনার কথা কিন্তু বিভিন্ন বিভিন্ন মহল থেকে বারবার শোনা যাচ্ছিল। আর এই প্রসঙ্গেই আপনারা জানেন যে কিছুদিন আগে আমাদের এই চ্যানেলে প্রাক্তন এনএসজি কর্তা দীপাঞ্জন চক্রবর্তী তিনি একটা কিন্তু ভয়ঙ্কর কমেন্ট করেন। তিনি বলেন যে ওই শুভেন্দুবাবু যিনি বিরোধী দলনেতা রয়েছেন তার কথা ধার করে যে লাল চুল কানে দুল, এইসব মালগুলোকে যারা যারা অ্যাকচুয়ালি সমাজ বিরোধী, যারা অ্যাকচুয়ালি দুষ্কৃতী, আর যাদেরকে পলিটিক্যাল জার্সি পরিয়ে রাখা হয়েছে, যারা ওই গলায় মোষ বাঁধার মোটা চেনের মতো চেন পরে ঘুরে বেড়ায় এসইউভিতে চেপে, সেই রকম মোটামুটি হাজার দু আড়াই মাল রয়েছে, তাদেরকে যদি ঢুকিয়ে দেওয়া যায় জেলে, এবং তার কিন্তু প্রভিশন রয়েছে একটা নির্বাচনকে সুষ্ঠুভাবে করতে গেলে, তাহলেই কিন্তু মোটামুটি ব্যাপারটা অনেকটা ঠান্ডা হয়ে যাবে। আর তাতেও না হলে তাদের সাগরের যারা পিছনে ওই মোটর বাইক নিয়ে ঘোরে সেইগুলোকেও যদি ঢুকিয়ে মোট হাজার দশ বারো গ্রেপ্তারি নাকি পশ্চিমবঙ্গে করা যায়, তাহলে তাহলেই কিন্তু এই পশ্চিমবঙ্গের নির্বাচনটা অত্যন্ত সুষ্ঠুভাবে করা যাবে। কেউ আর সেইভাবে ট্যাঁফও করার সুযোগ পাবে না। যারা সাধারণ মানুষ তাদের নিজস্ব ভোটাধিকার তারা প্রয়োগ করতে পারবেন। এখন মুশকিল হচ্ছে সত্যিই যদি এটা ইমপ্লিমেন্টেড হয়, এটা তো ফ্যাক্ট যে এবারের পশ্চিমবঙ্গে কিন্তু শান্তি শৃঙ্খলা বজায় রেখে সুন্দরভাবে ভোট হবে এবং মানুষ যাকে মনে করবেন সে যে দল কি হতে পারে, কেউ BJP কে ভোট দেবেন, কেউ তৃণমূলকে, কেউ কংগ্রেসকে, কেউ সিপিএমকে, কেউ নোটাতে, কেউ অন্যান্য কাউকে, ডাজন্ট ম্যাটার, কিন্তু মানুষ নিজের ভোটটা নিজের মতো করে ভাবনা চিন্তা করে দিতে পারবেন এবং তার ফলে পশ্চিমবঙ্গের সার্বিক ছবিটা স্পষ্ট হবে। কিন্তু যারা যারা ভাবছে যে তাদের বিপক্ষে ভোটটা যেতে চলেছে, তারা যদি ভোটটা লুট করতে না পারে, যে কটা আসনও তারা ভাবছিল সেই কটা আসনও কিন্তু থাকবে না। আর সেই সমস্ত কিছু নিয়ে গতকাল থেকে একটি রাজনৈতিক দলের একজন সো কল্ড মুখপাত্র, বেসিক্যালি যে সাড়ে তিন বছরের জেলখাটা আসামি, সে নাকি কান্নাকাটি হল্লাহাটি শুরু করে দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। এই থেকে কাল, এই নিয়ে কাল থেকেই আমি কিন্তু বিভিন্ন মেসেজ বিভিন্ন দর্শক বন্ধুর কাছ থেকে পাচ্ছিলাম এবং এই নিয়ে আমি একটু অ্যানালিসিস করার চেষ্টা করলাম, একটু খোঁজ খবর নেওয়ার চেষ্টা করলাম এবং সেই কান্নাকাটির যে খবর সামনে আসছে সেটার পরিপ্রেক্ষিতে একটা কথাই বলা যেতে পারে যে কেঁদে কেটেও আর কোনো লাভ হবে না। এবারে নির্বাচনটা ঠিক অন্যরকমই হতে চলেছে এবং যেভাবে যেভাবে ভাবছিলেন যে ভোটটাকে লুটে নেওয়া হবে, মানুষের গণতান্ত্রিক অধিকারটাকে হরণ করা হবে এবং তারপর বলা হবে মানুষ আমাদের সঙ্গে আছে, সেটা আর এবারে হবে না। আর তাই কান্নাকাটি আরও বাড়ছে। কিন্তু সত্যিই কি হতে চলেছে, কেন এই কান্নাকাটি, অবশ্যই তার বিশ্লেষণ করব। শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, সেই সাড়ে তিন বছরের জেল খাটা আসামি যেগুলো গড়গড় করে বলেছেন এবং বলার চেষ্টা করেছেন, সেগুলোর নির্যাসটা আমি জাস্ট বার করেছি। কেননা তার ছবি দেখালে, তার কথা শোনালে, তার বক্তব্য কিছু করলে আপনারাও প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে যান এবং সেটাকে আমি একদম ট্রুলি রেসপেক্ট করি। তো যাই হোক, সেখানে তিনি মূলত তিনটি পয়েন্ট তুলে ধরেছেন। এক এক করে পয়েন্টগুলো ধরে আলোচনা করি এবং কেন এই কান্নাকাটিটা হচ্ছে, সত্যিই বাস্তবের কতখানি যোগ রয়েছে সেটা অবশ্যই আপনাদের সামনে ব্যাখ্যা করে নিয়ে আসার চেষ্টা করব। তিনি প্রথমেই যে বক্তব্যটা রেখেছেন যে দুজন BJP নেতার সঙ্গে নাকি কোনো এক এসপির বৈঠক হয়েছে এবং সেই অনুযায়ী সেই দুই BJP নেতা বেশ কিছু একটি রাজনৈতিক দলের নেতা কর্মীদের তালিকা তুলে দেওয়া হয়েছে। সেই নিয়ে ইতিমধ্যেই বেশ কয়েকজনকে নোটিশ করা হয়েছে এবং আজকে শনিবার, সেদিন আজকেও নাকি বহু এরকম নেতা কর্মীকে নোটিশ করা হবে। এই রকম ঘটনার সত্যতা কতটা রয়েছে তাকে বলতে হবে। আচ্ছা, প্রথমেই একটা প্রশ্ন আমার রয়েছে যে একটা সাড়ে তিন বছরের জেল খাটা আসামি সে কোনো প্রশ্ন করবে কোনো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে আর উত্তর দিতে হবে, তাদের অন্য কোনো কাজ নেই? কে হরিদাস পাল, নিজেকে কি ভাবে? সঙ্গে পুলিশ আছে, পিছনে বাহিনী রয়েছে, সমস্ত কিছু নিয়ে বড় ফুটোমস্তান হয়ে গেছে। এনআইএকে প্রশ্ন করবে, কোনো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে প্রশ্ন করবে আর তাকে উত্তর দিতে হবে। ভারতবর্ষের রাষ্ট্রপতি মনে করছে নিজেকে। যদি কোনো উত্তর দেওয়ার থাকে, যদি কোনো অন্যায় হয়ে থাকে, আদালতে মামলা করুন না। কথায় কথায় তো মামলা করেন, টেনে নিয়ে যান তো, পিছনে পুলিশ লেলিয়ে দেন তো, করুন না। আবার আবার সেই এনআইএ কর্তার পিছনে লাগিয়ে দিন না। এইসব প্রশ্ন করছেন কেন? নাম্বার টু পয়েন্ট, বলা হচ্ছে দুজন BJP নেতার সঙ্গে বৈঠক করা হয়েছে। হতেই পারে বৈঠক, দুজন BJP নেতা কেন, যে কোনো দলের নেতা, সাধারণ মানুষ, যে কেউ যদি মনে করেন তার হাতে এমন কোনো তথ্য রয়েছে যার ফলে এই দেশের শান্তি শৃঙ্খলা যারা ভঙ্গ করতে পারে, এই দেশের আভ্যন্তরীণ শান্তি যারা বিঘ্ন করতে পারে, যারা যারা দুষ্কৃতী, যারা দেশের সুরক্ষা প্রশ্ন তুলে দিতে পারে, সেই রকম কোনো তথ্য যদি কোনো সাধারণ মানুষের কাছেও থাকে, তারাও কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএর সঙ্গে যোগাযোগ করতে পারেন, তাদেরকে সেই বিস্তারিত তথ্য দিতে পারেন। এতে অসুবিধা কী আছে? এবার আপনারা বলবেন যে না না, উনি তো অভিযোগটা করেছেন যে তার রাজনৈতিক দলের নেতা কর্মীদের এই ধরনের দেয়া হচ্ছে। আচ্ছা, একটা কথা বলুন তো, সমাজের যারা দুষ্কৃতী, সমাজকে যারা শেষ করে দিচ্ছে, এই বাংলাটাকে যারা শেষ করে দিচ্ছে, তারা যদি কোনো রাজনৈতিক দলের জার্সি পরে নেয় তাহলে তাদেরকে দুষ্কৃতী বলা হবে নাকি তাকে রাজনৈতিক প্রতিহিংসা বলা হবে? দুষ্কৃতী দিয়ে রাজ্য চলছে তো। একটা উদাহরণ দিলে আপনাদের স্পষ্ট হয়ে যাবে। এই শেখ শাহজাহান, এই রাজ্যের শাসক দল তাদের গর্ব ছিল, তাদের সম্পদ ছিল। তাকে নিয়ে সংবাদ মাধ্যমে যখন ওই দলের শীর্ষ নেত্রীকে অবধি প্রশ্ন করা হয়েছে, বলা হচ্ছে যে ওই শেখ শাহজাহান নামটা দেখছেন, এখানে ধর্ম তুলে আপনারা তাকে তার বিরুদ্ধে কনস্পিরেসি করছেন, তাকে হ্যাটা করার চেষ্টা করছেন, তার তার মানহানি করার চেষ্টা করছেন, এই ধরনের কথাবার্তা বলছেন। আর সেই শেখ শাহজাহান কি পাওয়া গেল? সেই শেখ শাহজাহানের পিঠেকাণ্ড কি জানা গেল? তাহলে এই ধরনের যারা দুষ্কৃতী, তাদেরকে যদি কোনো রাজনৈতিক দল নিজেদের আশ্রয়ে দেয়, নিজেদের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করে, আর সেই দুষ্কৃতীগুলোকে যদি দেশের স্বার্থে কোনো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা গ্রেপ্তার করে, সেটাকে রাজনৈতিক প্রতিহিংসা বলে? নাকি ওই রাজনৈতিক দলটা নিজেদের রাজনৈতিক অপকর্মগুলো এই ধরনের গুন্ডাগুলোকে দিয়ে, এই ধরনের বদমাইশগুলোকে দিয়ে বাংলার মানুষকে হেনস্থা করার জন্য, বাংলার মানুষকে নিষ্পেষিত করার জন্য করছিল? সেই উত্তরটা দিন তো। অর্থাৎ একটা রাজনৈতিক দলের জার্সি পরে নিলেই কেউ ডেটল জলে ধোয়া তুলসী পাতা হতে পারে না। সে যদি দুষ্কৃতী হয়, সে রাজনৈতিক আশ্রয়ে থাকলেও দুষ্কৃতী, আর রাজনৈতিক আশ্রয়ে না থাকলেও দুষ্কৃতী। এখন প্রবলেম হচ্ছে এই রাজ্যের শাসক দলের বিরুদ্ধে সবথেকে বড় অভিযোগ যেটা হচ্ছে, এই দুষ্কৃতীদের তারা পর্যায়ক্রমে সেইখানে আশ্রয় দিয়েছে। যেমন যেমন এই রাজ্যের বিভিন্ন যে গোষ্ঠীদ্বন্দ্বের কথা উঠে আসছে, বোমাবাজির কথা শুনে উঠে আসছে, সেখানে কাদের নাম উঠে আসছে, কোন কোন নেতাগুলোর নাম উঠে আসছে? তারা আজকে রাজনৈতিক দলে যোগ দিয়ে নেতা হয়ে গেছে, কিন্তু আদতে তারা কি? তারা তো দুষ্কৃতী। তাহলে সেই দুষ্কৃতীগুলোকে ধরার জন্য যদি কেউ তালিকা দিয়ে আসে, তার মধ্যে অন্যায়টা কোথায় হয়ে রয়েছে? অন্যায়টা তো আপনারা করে বসে আছেন। এই দুষ্কৃতীগুলোকে তো জেলে পাঠানোর উচিত ছিল এই রাজ্য সরকারের, তারা সেটা না করে দিনের পর দিন তাদের রাজনৈতিক আশ্রয় দিয়ে রেখেছে কেন? প্রশ্নটা করুন না ওই সাড়ে তিন বছরের জেল খাটা আসামিটাকে, দেখবেন না কিরম ল্যাজ গুটিয়ে পালাচ্ছে। এরপর তার দ্বিতীয় অভিযোগ ছিল, কোনো এক বিশেষ নেতা নাকি নিজাম প্যালেসে গিয়ে বৈঠক করে এসেছেন ওই ওই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সঙ্গে, এবং সেখানেও তিনি নাকি বেশ কিছু তালিকা দিয়ে এসেছেন, এবং সেই তালিকা অনুযায়ী নাকি অলরেডি ডাকাডাকি শুরু হয়ে গেছে। আচ্ছা, যাদেরকে ডাকাডাকি হয়েছে তারা বেআইনি বোমা তৈরি করছিল, এবং সেই বোমা তৈরি করতে গিয়ে সেখানে ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে, গ্রামবাসী সন্ত্রস্ত, প্রাণ যাওয়ার মতো ঘটনা ঘটে, মানুষ আহত হয়, আতঙ্কিত হয়ে পড়ে। এই যে পরিস্থিতি বাংলায় তৈরি হচ্ছে, তাদের সঙ্গে প্রত্যেকের একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের যোগাযোগ পাওয়া যাচ্ছে। তাহলে সেই রাজনৈতিক দল যখন ক্ষমতায় আছে, সেই ক্ষমতাকে ব্যবহার করে রাজধর্ম পালন করে এই দুষ্কৃতীদের রাজনৈতিক রং না দেখে তাদের গ্রেপ্তার করা উচিত ছিল। বাংলার মানুষকে এই যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে এই জায়গা থেকে বার করে আনা উচিত ছিল, এবং তার থেকেও বড় কথা, এমন একটা শাস্তির ব্যবস্থা করা উচিত ছিল যে গোটা বাংলায় এই ধরনের শান্তি শৃঙ্খলা বিঘ্ন করার কথা কেউ ভাবতেও পারতো না, যে আমার যতই রাজনৈতিক আশ্রয় থাকুক, আমি যদি অন্যায় করি, আমি যদি দুষ্কৃতী হই, আমি যদি বোমা বানাই, আমার জেলে যাওয়া ছাড়া কোনো উপায় নেই, আমার সমস্ত কিছু তছনছ হয়ে যাবে। দেখি তো কতগুলো এরকম বোমারু বাংলায় তৈরি হতো না, সেটা তো হয়নি। তাদেরকে বরং তোল্লা দেওয়া হয়েছে, তাদেরকে বরং আশ্রয় দেওয়া হয়েছে, তাদেরকে বরং ভরসা দেওয়া হয়েছে যে যা খুশি তাই তোমরা করতে পারো, সরকার তোমাদের সঙ্গে আছে। এই এই আশ্বাস তারা পেয়েছিলেন কি? সেই জন্যই কি এত কিছু করার চেষ্টা হচ্ছে?
আমরা তো স্বয়ং এই রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখ থেকে শুনেছিলাম যে এই রাজ্যে নাকি বেআইনি অস্ত্র আছে, এই বেআইনি বারুদ আছে এবং সমস্ত পুলিশের ছুটি দশ বারো দিনের জন্য ক্যান্সেল হয়ে যাচ্ছে এবং সেই সমস্ত কিছু বেআইনি উদ্ধার করতে হবে। আমরা আশান্বিত হয়েছিলাম, হ্যাঁ এটাই তো রাজধর্ম হওয়া উচিত, এটাই তো মুখ্যমন্ত্রীর কাজ হওয়া উচিত। এবং তারপর ঠিক কতগুলো বেআইনি অস্ত্র বারুদ উদ্ধার হয়েছে, কতজন গ্রেপ্তার হয়েছে, তার কোনো হদিশ আমরা পেয়েছি, তার কোনো খবর আমরা পেয়েছি? এবং তার থেকেও বড় কথা, বাংলায় কি তারপরে এই ধরনের বেআইনি অস্ত্র, বেআইনি বারুদ, বেআইনি বোমা কারখানা এগুলো বন্ধ হয়ে গেছে, বিস্ফোরণ বন্ধ হয়ে গেছে? না, একের পর এক জায়গায় হয়েছে এবং প্রত্যেক জায়গায় নাম উঠেছে কাদের, আঙুল উঠেছে কাদের দিকে। তাহলে সেই সব লোকেদের যদি এনআইএ দেশের আভ্যন্তরীণ সুরক্ষার স্বার্থে ডাকে এবং প্রয়োজনে গ্রেপ্তার করে, যাতে এই নির্বাচনে কোনো নাশকতার কাজ করতে না পারে, এই নির্বাচন ছেড়ে দিন, সামগ্রিকভাবে সারা জীবনে নাশকতার কাজ করতে না পারে, তাহলে এনআইএ কোন অন্যায় করেছে? আর সেই তথ্য কোনো BJP নেতা বা কোনো সাধারণ মানুষ নিজাম প্যালেসে হোক আর শুধু দিল্লিতে গিয়ে দিয়ে আসুক, কোন অন্যায়টা করেছে? এত কান্নাকাটির কি আছে? কেউ যদি দোষ না করে তাহলে তো ভয়ের কিছু নেই, নাকি দোষটা আছে তারাও খুব ভালো করে জানেন, আর সেটা ধরা পড়ে যাচ্ছে বলেই এই কান্নাকাটি শুরু হয়েছে। তিন নম্বর পয়েন্ট যেটা হয়েছে যে ওই যে দুটি বৈঠক হয়েছে সেখানে BJP দুই নেতা এবং নিজাম প্যালেসে গিয়ে এক নেতা যে বৈঠক করে এসে তালিকা দিয়ে এসেছেন, সেই তালিকা অনুযায়ী গ্রেপ্তার হবে। হ্যাঁ, হোক না গ্রেপ্তার, অসুবিধা কি আছে? আপনাদের পুলিশে তো চলে আসে আমার বাড়ির দোরগোড়ায়, আমার আট বছরের শিশু সন্তানকে ভয় দেখায়, উর্দি পরে বন্দুক নিয়ে নাকি ফর্টি ওয়ানে সিআরপিসি সার্ভ করতে হয়, কিন্তু আদালতে গেলে কি হয়, কানের গোড়ায় ঠাটিয়ে আইনে থাপ্পড় পড়ে। সুতরাং কেউ তালিকা দিল, আমার বিরুদ্ধেও দিতে পারে, আপনার বিরুদ্ধেও দিতে পারে, সবার বিরুদ্ধেই দিতে পারে, কেউ প্রতিহিংসা করতেই পারে, কিন্তু দিনের শেষে আইন আদালত তো বেঁচে আছে। সেখানে সেখানে গিয়ে যখন প্রকৃত প্রমাণ দেয়া হবে, প্রকৃত তথ্য সামনে আসবে, তখন কেউ অন্যায় না করলে তার কি কোনোদিন কিছু হয়? বরং ভারতবর্ষের আইনে এত সুন্দর একটা প্রভিশন আছে, যেটা নিয়েও মাঝে মাঝে প্রশ্ন ওঠে যে সেটা পরিবর্তন করার দরকার আছে। ভারতবর্ষের আইন বলে যে চারজন দোষী খালাস পেয়ে যাক, অসুবিধা নেই, কিন্তু একজনও নির্দোষ যেন কোনো রকম শাস্তির মুখে না পড়ে। তাহলে যদি রাজনৈতিক প্রতিহিংসা হয়, যদি BJP র দেওয়া তালিকা অনুযায়ী সত্যিই কেউ গ্রেপ্তার হয়, ভোটের মুখে এর থেকে বড় অস্ত্র তো হতে পারে না যে আদালতে গিয়ে প্রমাণ হবে, দেখো ভাই আমাদের দলের যাদের যাদের গ্রেপ্তার করা হয়েছে, এই সব এজেন্সিকে দিয়ে গ্রেপ্তার করানো হচ্ছে, তারা প্রত্যেকে ডেটল জলে ধোয়া তুলসী পাতা, এবং এবং তাদেরকে আমাদের সঙ্গে রাজনৈতিক যুদ্ধে না পারে এইভাবে জোর করে গ্রেপ্তার করানো হচ্ছে। তাহলে সারা ভারতবর্ষে BJP নামক দলটা থাকবে? তার বিরুদ্ধে তো সারা ভারতবর্ষে জনমত তৈরি হয়ে যাবে। এবং সবথেকে বড় কথা, যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, আমি সারা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ছেড়ে দিলাম, ধরুন আপনার এলাকা থেকে এরকম একজন খুব সুন্দর একজন নেতাকে গ্রেপ্তার করা হয়েছে, যার সঙ্গে এই ধরনের কোনো কিছু সম্পর্ক নেই, কেউ কোনোদিন শোনেনি, এবং তিনি মানুষের পাশে থাকেন, তাকে তো এলাকাবাসী চিনবেন। তাকে যদি এরকম জোর করে গ্রেপ্তার করা হয়, তাহলে এলাকাবাসী, স্থানীয় মানুষ তাদেরকে ছেড়ে দেবেন? ভোটের বাক্সে তো সেটা প্রমাণ করে দেবেন। সুতরাং এই ধরনের কথা যদি হয় তাতে তো আলটিমেটলি BJP র ক্ষতিই হবে। এই রাজনৈতিক প্রতিহিংসা, মানুষ তো আর বোকা নয়। তাহলে সেই জায়গা থেকে ভয়টা কোথায় হচ্ছে? আসলে ভয়টা অন্য জায়গায় হয়ে গেছে যে সত্যিই লালচুল কানেদুল মার্কা যেগুলো আছে, যাদের দিয়ে গোটা বাংলায় ভোটটা লুট করা হয়েছে একটার পর একটা নির্বাচনে, এবং তারপর বলা হয়েছে মানুষ আমাদের পাশে আছে, সিসিটিভির উপরে একদম সেলোটেপ সেন্টে দেওয়া হয়েছে এবং বুক ফুলিয়ে চুরিটা করা হয়েছে। চুরি আমাদের ধর্ম, চুরি আমাদের বাস্তব, চুরি আমাদের ভিত্তি। এই যে জিনিস প্রতিষ্ঠা করা হয়েছে সেটা এই লোকসভা নির্বাচনে আর করা যাবে না, এটা স্পষ্ট হয়ে গেছে। আর সেটা যদি না করা হয় তাহলে সিঙ্গেল ডিজিট কেন, আলটিমেটলি কোনো আসন আসবে কি, সেই প্রশ্নটা খারাপ হয়ে গেছে। আর সেটা যদি সত্যিই হয় তাহলে আর গদি টিকিয়ে রাখা যাবে না, গঙ্গায় ভেসে বঙ্গোপসাগরে পড়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। আর সাড়ে তিন বছরের জেল খাটা আসামির এই বোলবোলাও বন্ধ হয়ে যাবে। মানুষ এবার যোগ্য জবাবটা দেবে, সেই ভয়ে আতঙ্ক তারা করছে। প্রশ্নটা জাগছে সেখানে, সেই জন্যই এত কান্নাকাটি চলছে কি কাল থেকে? তবে অবশ্যই দেখার আছে, গর্জন অনেক হচ্ছে, বর্ষণ কতটা হয়, সত্যিই লালচুল ওই কানেদুল তারা জেলে যায় কিনা, এই বাংলা শান্তিপূর্ণ ভোটটা দেখতে পায় কিনা, একটাও লাশ পড়া থেকে এই বাংলা এবারের নির্বাচনটা অন্তত আটকে রাখতে পারে কিনা, সেদিকেই কিন্তু নজর থাকবে। মানুষ কিন্তু অত্যন্ত আশা নিয়ে, অত্যন্ত ভরসা নিয়ে এবার সেন্ট্রাল ইলেকশন কমিশন এবং কেন্দ্রীয় বাহিনীর দিকে তাকিয়ে আছে। একটা রক্তপাতহীন ভোট হোক, যতই চেষ্টা করুক এইসব সাড়ে তিন বছরের জেল খাটা আসামি যতই কান্নাকাটি করুক, আলটিমেটলি বোধহয় সত্যি ইলেকশন কমিশন এবার পারবে সেটা করতে। আপনাদের কি মনে হয়? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।